ফাইনালি আমাদের বিয়ের 2 বছর পূরণ হলো আলহামদুলিল্লাহ। এই মোমেন্টটার জন্য প্রায় অনেক দিন যাবৎ আমরা দুজন মিলে প্ল্যান করছিলাম একা একা কীভাবে সব কিছু ম্যানেজ করব, কোথায় যাব,
কি করব সব কিছু নিয়ে অনেক টেনশনে ছিলাম, অনেক এক্সাইটেডও ছিলাম।
সো তোমাদের সাথে আমার স্পেশাল দিনের কিছু ছোট ছোট সুন্দর মুহূর্ত শেয়ার করব। আমার মনের সব ইচ্ছে, এখন পর্যন্ত চাওয়া সব কিছু পূরণ হয়েছে। আজকের দিনটাও যেমনভাবে চেয়েছি খুবই মেমোরেবল ওয়েতে দুজন মিলে সেলিব্রেট করতে পেরেছি। বিশেষ করে আমার খুব শখ ছিল এমন লং টেল গাউন পরে হাতে ফুল নিয়ে হাঁটবো, সেই শখটাও আজকে পূরণ করতে পেরেছি। আমরা দুজন মিলেই সব ভিডিও সব ছবি তুলেছি যতটুকু পেরেছি। দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, যদিও আমাদের বিয়ের 2 বছর, কিন্তু আমাদের গল্পটা কিন্তু শুরু হয়েছিল আরও 9 বছর আগে। প্রায় 7 বছর আমরা লং ডিস্টেন্স রিলেশনে ছিলাম। দূর থেকে একটা সম্পর্ককে টিকিয়ে রাখা খুব বেশি সহজও কিন্তু ছিল না। অনেক বাধা বিপত্তি, ঝগড়া, অভিমান, হাজারো হাজার অভিযোগ দুজন দুজনের প্রতি, রাগ, সব কিছু মিলিয়ে আমরা কাটিয়ে দিয়েছি আমাদের এই 11টি বছর আলহামদুলিল্লাহ। আজকের এই বিশেষ দিনে তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসা ও শুভেচ্ছা। তুমি আমার কাছে সেই প্রথম দিনের মতোই নতুন। আমাদের সম্পর্কের 2 বছর বা 10 বছর কেন, যদি 200 বছরও হয়ে যায়, তারপরও তুমি আমার কাছে সেই প্রথম দিনের মতনই নতুন একজন মানুষ যাকে সব সময় ভালোবাসা যায়। এমন সম্পর্ক কখনো চাই না যেটা বয়স বাড়ার সাথে সাথে দূরত্ব বাড়বে। আমি সব সময় এমন একটাই সম্পর্ক চেয়েছিলাম যে সম্পর্কের বয়স যত বেশি হবে তত বেশি একে অপরের প্রতি মায়া, শ্রদ্ধা, দায়িত্ববোধ বাড়বে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই 10 বছর আমাকে ভালোবেসে আগলে রাখার জন্য। এইভাবে সারা জীবন পাশে থাকতে চাই। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ কার দোয়া কখন কবুল করে বলা যায় না, দোয়া অনেক বরকতময়। সো সবার কাছে একটাই চাওয়া, সবাই অনেক দোয়া করবেন। আরেকটা কথা, সবার উচিত নিজের প্রিয় মানুষকে একটু সময় দেয়া, কারণ আমার কাছে মনে হয় সময়ের চাইতে মূল্যবান উপহার আর কিছুই হতে পারে না। একটাই শুধু চাওয়া, সারা জীবন যেন একে অপরের পরিপূরক হয়ে এভাবেই থাকতে পারি। আমার কাছে মনে হচ্ছিল একদিনের জন্য সত্যি সত্যি আমি সেখানকার প্রিন্সেস হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করছেন আমাদের ফটোগ্রাফার কে ছিল, তাদের জন্য বলছি আমরা কিন্তু একা একাই দুজন ছবি তুলেছি, ভিডিও করেছি, আমরা কোনো ফটোগ্রাফার নিইনি সাথে। জাপানে একটা ব্রাইডাল শ্যুট বা ফটোশ্যুট করানো মাত্র কিছু আওয়ারের জন্য এখানে অনেক বেশি এক্সপেন্সিভ, সো আমরা কোনো ফটোগ্রাফার নিইনি, আমরা স্ট্যান্ড নিয়ে গিয়েছিলাম সাথে। আমরা একা একাই দুজন ছবি তুলেছি যতটুকু পসিবল হয়েছে। আর আপুদের এত এত মেসেজ, এত এত কমেন্ট পেয়েছি যেন আমাদের love স্টোরিটা শেয়ার করি, সেটাও অবশ্যই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করব।
তারপর আমার ড্রেস সম্পর্কে অনেকের অনেক প্রশ্ন ছিল। আমার ড্রেসটা আমি কিনেছি জাপানের একটা শোরুম থেকে, বাট আমি দামটা বলতে পারছি না, কারণ সে নিজেও আমাকে দামটা বলে না। আমি অনেকবার জানতে চেয়েছি, বাট দামটা বলবে না কোনোভাবেই। ড্রেসটা ছাড়া যা অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন সব কিছুই আমি শিন থেকে নিয়েছি। হাতের গ্লাভস, মাথার তাজ এবং হাতের যে ফ্লাওয়ার বুকে সেটা সব কিছুই শিন থেকে নেওয়া। আমার একটা ড্রিম ড্রেস ছিল এটা, আলহামদুলিল্লাহ এই শখটা আমি পূরণ করতে পেরেছি। আর যার জন্য পূরণ করতে পেরেছি তাকে তো অবশ্যই অনেক অনেক দোয়া ভালোবাসা মন থেকে। তারপর আমাদের বিশেষ দিন উপলক্ষে সুন্দর একটা কেক কাট করলাম আমার ড্রেসের সাথে ম্যাচ করে। কেকটা আসলে এতটা মজা ছিল, আমার দিনটাকে একদম সুইটনেসে ভরিয়ে দিয়েছে। অ্যান্ড এই কেক আপনারা পেয়ে যাবেন কেক কর্নার ইন জাপান এই পেজে। আপু সাইতামা থেকে হোম ডেলিভারি করে থাকে সব জায়গায়। একদম ফ্রেশ হোমমেড খাবার যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপুর পেজে নক করবেন। আমি পেজের লিঙ্কটা ক্যাপশনে অবশ্যই দিয়ে রাখবো।
আর এটা হচ্ছে সমুচা, আমরা কয়েকটা খাই ফেলছি। এগুলো আসে হচ্ছে ফ্রোজেন, অনলাইনে অর্ডার করলে আপনারা ফ্রোজেন পেয়ে যাবেন, যে কোনো সময় আপনারা ভেজে খেয়ে নিতে হবে, ঠিক আছে? তো এটার ভিতরে যেই পুরটা পারফেক্ট ফ্লেভার পাবেন বাংলাদেশের হোটেলের মেইন জিনিসটা দেখতে হচ্ছে। যেমন আমরা জাপানে বিভিন্ন হালাল ফুডে প্যাকেট পাওয়া যায় কাজী ফার্মের, বাট ভিতরে পুরটা না ওরকম পারফেক্ট পাই না। প্লাস কবে থেকে বানা রাখে অনেক কিছু আছে, সব কিছুই হাইজেনিক। তো যেহেতু এগুলো হোমমেড সেহেতু অবশ্যই বেটার। আপনারা যতই ইচ্ছা অর্ডার করবেন, ফ্রিজে রেখে দিবেন, দেন ভাজা খেয়ে নেবেন যখন মন চায়। তো এগুলো সব হালাল ফুডগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন যে কোনো সময়, যে কোনো জাপানের থেকে না, জাপানে যে কোনো জায়গা থেকে। পেজের লিঙ্কটা ক্যাপশন আর কমেন্টে দিয়ে দিব। তো পেজের নাম হচ্ছে কেক কর্নার ইন জাপান, সাইতামা থেকে হয়তো পাঠায়, সাইতামা। তো আপনারা চেক আউট করে নেবেন, বিভিন্ন ধরনের স্ন্যাক আছে। তো হালাল ফুড ট্রাই করতে যে কোনো, হ্যাঁ হালাল ফুড ট্রাই করতে অনলাইন থেকে ঘরে বসে পাওয়া যাবেন না।
খাবারগুলি আসলেই মজা অনেক,
আর মিষ্টি পারফেক্ট, আপনার যারা মিষ্টি কম খান, মিষ্টি বেশি খান তার জন্য পারফেক্ট।
তাদের জন্য পারফেক্ট।
আর মিষ্টি বেশি খেলে চিনি লাগা নেবেন।
না, মিষ্টি একদম পারফেক্ট আছে।